আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রেশন দুর্নীতির তদন্ত আর কলকাতা ইডিতে গ্রেপ্তার করল বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। তার বিশাল বাংলোর সন্ধান মিলল শান্তিনিকেতনেও। পূর্ব বর্ধমানের বামুনপাড়া অঞ্চলের পূর্ব খাপুর গ্রামে একটি বিরাট বাড়িও রয়েছে। এই বাড়িটি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের বামুনপাড়া অঞ্চলের পূর্ব খাপুরিয়ার বাসীরা বললেন, মন্ত্রী এলে বাড়ির চারপাশে বিশেষ রক্ষী মোতায়েন থাকত। তিনি কি করেছেন ভেতরে কেউ জানে না। গোটা বাড়িটি সিসিটিভিতে মোড়া। তবে মন্ত্রীর সাথে যারা আসছেন তারা বাইরে দেখাই যেত না। আর জ্যোতিপ্রিয় মল্লিকের এই বাড়িতে আসতো মাঝে মাঝে। 2011 সালে রাজ্যের প্রায় 3 দশকের বাম জামানার পতন হয়েছে। তৃণমূল সরকারের আমলে প্রথমবার খাদ্যমন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তার পরপর তিনবার ফতোয়া জারি করে বলেছিলেন সিপিএমের সামাজিক বয়কট করতে। তবে তিনি বনমন্ত্রী রেশনের বিপুল আর্থিক দুর্নীতির তদন্তে মন্ত্রীকে গ্রেপ্তার করেছে ইডি। যদিও মন্ত্রীর দাবি এই সবই ষড়যন্ত্র। তিনি বিজেপির ষড়যন্ত্রের অভিযোগ করেছেন। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক পূর্ব খাপুর বাড়িতে মাঝে মাঝে আসতেন, তিনি জানান এলাকাবাসীরা। স্থানীয় তৃণমূল নেতা কিছু বলতেই চাইছেন না। নাম প্রকাশে অনিচ্ছুক কিছু গ্রামবাসীরা। সিপিআইএমের স্থানীয় নেতাদের অভিযোগ, এই বাড়িতে তল্লাশি হলে অনেক কিছু নথি বা প্রমাণপত্রও মিলতে পারে। মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের বিজেপির ১ নম্বর মণ্ডলের সভাপতি ঝুলন হাসদা বলেন, বর্তমানে বনমন্ত্রীর বাড়ি মন্তেশ্বরের ব্লকের বামুনপাড়া অঞ্চলের পূর্ব খাপুর গ্রামে।
হ্যাঁ বলুন। মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, এই বিষয়টা কেমন লাগছে আপনার?
মন্ত্রীর পিতা শক্তিপদ মল্লিক একজন স্বাধীনতা সংগ্রামী।
খারাপ লাগছে। কি কারণে খারাপ লাগছে আপনার?
ওনার ছেলে জ্যোতিপ্রিয় মল্লিক রেশনিং ব্যবস্থা যে দুর্নীতি করেছে তা আমরা লজ্জিত।
বিজেপির চক্রান্ত। কেন মনে হচ্ছে বিজেপির চক্রান্তের জন্য? প্রতিহিংসা।
ভুয়া রেশন কার্ডের মাধ্যমে গরিব মানুষের মুখের আহার কেড়ে নিয়েছে এই মন্ত্রী।
প্রায় বেশ কয়েকশো কোটি টাকার দুর্নীতি ইডি ধরেছে সেটা বলছে, এই বিষয়ে কি বলবেন?
ব্যাংকে কোটি কোটি টাকা সঞ্চয় করেছিলেন, বাড়ি, গাড়ি, জমি, আইটিআই কলেজ
দুর্নীতি প্রমাণ হোক।
আচ্ছা, এই যে বাড়ি লোকে বলছে, গ্রামবাসীরা বেশিরভাগ জনের কাছে যেটা জানতে পারছি, সবাই তো আর ঠিক কথা বলছে না।
করেছিল। মন্ত্রীর গ্রামে আইটিআই কলেজের জন্য খরচ করেছে প্রায় কয়েকশো কোটি টাকা। এই টাকা কোত্থেকে এসছে সেটাই খতিয়ে রাখার কথা বলেন বিজেপি নেতা ঝুলন হাসদা।
তো আপনি গ্রামবাসী হলে কি বলবেন, ওনার যে এই যে বাড়ি, আগে কি এরকম বাড়ি ছিল?
গ্রামবাসীরা
কার মন্ত্রী?
হ্যাঁ হ্যাঁ,
ভয়ে হোক আর ভক্তিতেই হোক মুখ খুলতে চাইলেন।
মন্ত্রী একটাই বাড়ি তো।
ওই মন্ত্রীর ভাইয়ের বাড়ি,
কেউ বলছে মন্ত্রী আমাদের গ্রামের বাসিন্দা হয়, আমাদের লজ্জা লাগছে।
ভাই বাড়ি এটা একটাই বাড়ি, মন্ত্রীর বাড়িটা।
এই খবরটা জানার পর থেকে
একটা ভাইয়ের বাড়ি, একটা মন্ত্রী পৈতৃক বাড়ি,
হ্যাঁ, বাড়ি
কিছুটা হলেও লজ্জিত সমস্ত গ্রামবাসী।
এবং তারপর পাশাপাশি এই রেশন ডিলার কতদিনের?
24
বহুদিন আগে,
তাও
ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি
প্রায়
10 বছর,
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
35 বছর, 30 বছর হবে।
30 বছর ধরে হয়েছে।
হ্যাঁ, প্রায় 40 বছর, 40 বছর।
মানে খাদ্য ওই ভাইয়ের নামই রেশন ডিলারশিপ, ভাইপোর নামই।
না না, ভাইপো, ভাইপো। হ্যাঁ হ্যাঁ, খুব তো।
কি নাম আপনার?
আমার নাম পতিত পাবন চৌধুরী,
বাড়ি?
বাড়ি বামুনপাড়া পূর্ব খাঁপুর।
আমরা তো সবই বিকৃত করব।
মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি কি আপনাদের গ্রামে? আচ্ছা, ওনাকে যে সিবিআই ইডি ধরেছে, বহু টাকার সম্পত্তির মালিক, এ সম্পর্কে আপনার কি মতামত?
মতামত সে তো এখানে আসে, খুব কম আসে, কোথায় টাকা মারে কি ধরে আমরা কি বলবো।
উনি কি ওনার যে এই বিষয় সম্পত্তি কি আগে থেকে ছিল নাকি?
না, আগে থেকে সম্পত্তি ছিল
কিন্তু এখন যে অনেক প্রচুর
না, এখন আর সম্পত্তি সবই বোধ হয় 8 বিঘে 9 বিঘের ভাগে পেয়েছে।
অনেক টাকার যে মানে দুর্নীতির ব্যাপারে ধরেছে এত টাকা, এ সম্পর্কে?
আমরা বামুনপাড়ায় থাকি, শুনছি টাকা মেরেছে বলে ধরিয়েছে,
ওটা কি ওনার নিজের আয়ের টাকা মনে হচ্ছে?
তা বলতে পারবো। এখানে আয় ব্যয় তো আমরা এখানে বলতে পারি না, সেখানে করিয়েছি।
সেখানে করেছে,
হ্যাঁ,
সেখানে করেছে, কিভাবে করেছে জানেন না?
না, কলকাতায় চিনি না আমরা।
কলকাতা চেনে না।
তারপর একটা কথা বলি, ঠাকুরনগর বলি কলকাতা থেকে আছে, সেখানে ব্যাংকে ডাকাতি হয়।
হ্যাঁ,
আমি সিপিএম পার্টি করি বলে জয়দেব দাস, বিকাশ ঘোষ আর প্রকাশ গুপ্ত আমাদের সেই সিপাহী আমার ধরতে আমরা ডাকাতি করেছি।
তা ওনাকে কি মিথ্যা কেসে ধরেছে বলতে চাইছেন?
না, বলতে পারবো না, তাও বলতে পারবো
তাও বলতে পারবেন না। উনি কি গ্রামে আসতেন তো?
আমরা। ও খুব কম, 5 মাস 5 মাস 6 মাস অন্তর আসতে,
গ্রামে এসে মানুষের সঙ্গে কিরম ব্যবহার করতেন?
তা আমি বলতে পারবো না। আমি আসি না এখানে,
তা আপনি গ্রামের মানুষ হয়ে জানেন না?
জানি শুনিতে যেতে মাঠে ঘাটে থাকি।
ওনাকে চেনেন? ওনাকে চেনেন তো
আমাদের কত ছোট হবে বয়স।
বয়সে? কি নাম আপনার?
জয়দেব দাস, বামুনপাড়া।
বাড়ি? ওনার বাড়ি এই গ্রামেরই। এই কলেজটা কত বছর আগে তৈরি হয়েছিল?
7-8 বছর হবে।
কোথায় এই কলেজটা?
এটা পূর্ব, এটা বামুনপাড়া।
বামুনপাড়া। তৈরি কারা করেছিল?
তৈরি কারা করেছিল সেটা তো ঠিক আমরা বলতে পারবো না।
মানে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের
হ্যাঁ, এরাই এর সঙ্গে যুক্ত ছিল।
কলেজ তৈরি করার সঙ্গে যুক্ত ছিল। কলেজে ছেলেপিলে হয়
কিছুদিন আগে চালু হয়েছিল কলেজ, এর আগের বছর উদ্বোধন হওয়ার পর থেকে দু চারজন দু চারজন করে আসছিল আপনার।
7-8 বছর,
এরপর কিছুজন এখনও বোধহয় কলেজ চালু ছিল, এখন বোধহয় রং ফং করছে মুছে দিয়ে বলে এখন হয়তো চালু নেই আর।
মানে 7-8 বছর কি কলেজটা এমনিই পড়েছিল?
হ্যাঁ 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 করেছিল।
মানে তার আগে কোনো ছেলেপিলে
আর এর আগের বছর থেকে উদ্বোধন হয়েছে কলেজ। না না না, তার আগে কোনো ছেলে পেলে পড়েনি,
তা এইখানে কলেজ তৈরি করেছে জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা নাকি?
সেটা তো বলতে পারবো না আপনার।
মানে উনি যে এই যে বিষয় সম্পত্তি এত করেছে এবং শুনেছেন যে সিবিআই ইডি ধরেছে, এটা কি মানে উনি কি এই কাজের সঙ্গে যুক্ত থেকেই হয়েছে?
হুম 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 হুম
টাকা
গ্রামের কিছু ওদের ছিল, এবার এখন একটু বেশি বেশি দেখা যাচ্ছে।
বেশি বেশি।
হুম,
তা আপনার
আগে তো ওনাদেরকে আমরা চিনতামই না।
হ্যাঁ, গ্রামে আসেন উনি?
হ্যাঁ, এখন মাঝে সাঝে আসতেন।
গ্রামে এসে প্রভাব খাটাতো মন্ত্রী?
গ্রামের সে প্রভাব বলতে না তেমন কিছু নয়, গ্রামে প্রভাব খাটানো বলতে না।
সেটা না। যে উনি এই যে সিবিআই ইডি ধরেছে, উনি কি আপনারা মনে করছেন দুর্নীতির সঙ্গে যুক্ত?
সেটা তো ঠিক বলতে পারবো না আমরা, কিন্তু দুর্নীতির সঙ্গে যুক্ত না হলে ধরলো কেন?
ধরলো কেন? তা আপনারা মনে করছেন যুক্ত নইলে ধরলো কেন?
ধরলো কেন?
তাই এটা আপনাদের গ্রামবাসী হিসাবে শুনে কিরম লাগছে বা কি মনে হচ্ছে?
গ্রামবাসী হিসাবে যদি প্রকৃত দোষী হয় তাহলে ঠিকই করেছে, আর যদি প্রকৃত দোষী না হয় তাহলে ভুল হচ্ছে।
ভুল হয়েছে। আপনাদের খারাপ লাগছে?
তা তো লাগছে, গ্রামের লোক খারাপ লাগবে না?
খারাপ লাগছে। কি নাম আপনার?
টোটন রজক, বামুনপাড়ায়।
বাড়ি? বামনপাড়া, আপনাদের গ্রামেই বাড়ি।
হুম।
আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন এটা জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ির সামনে তো?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, জ্যোতিপ্রিয় মল্লিককে ইডি সিবিআই যে ধরেছে আপনি জানেন তো?
হুম। হ্যাঁ, কালকে শুনেছি।
শুনেছেন?
কালকে শুনেছি তদন্ত হচ্ছে। আবার সকালবেলা শুনলাম যে 3টে 21 মিনিটে ধরা পড়েছে।
কি কারণে ধরেছেন সেটাও জানেন?
এই খাদ্য দপ্তরে শুনছি যে রেশন মানে চালের ব্যাপার নিয়ে সব রেশন কার্ডের এইসব ব্যাপারে।
এইসব ব্যাপারে ধরেছে, দুর্নীতির ব্যাপারে।
হ্যাঁ, দুর্নীতির ব্যাপারে।
এ ব্যাপারে আপনাদের কি মতামত?
মতামত আমরা তো গ্রামে থাকি, ওরা তো টাউনে থাকে।
হ্যাঁ,
এবার ও টাউনে কী করছে না করছে কী করে বলবো?
তা এটা শুনে আপনাদের কিরম লাগছে, মানে কি মনে হচ্ছে?
একটু খারাপ নাই যে গ্রামের ছেলেকে একটা দুর্নাম একটা আমরা মানতাম, আমাদের ঘরেও ভালোবাসতো গ্রামের লোককে, সেটা একটু খারাপ লাগছে।
উনি যে এত টাকার সম্পত্তি করেছে সে সম্পর্কে আপনার কি মতামত?
না, এখানে তো ওদের অনেক সম্পত্তি ছিল, অনেক সম্পত্তি এখানে ওখানে কাজে লাগিয়েছে, দিয়েছে। এখন বাড়িটা করেছে, এইটাই দেখছি।
ওই যে টেকনিক্যাল যে কলেজটা করেছে ওটা কি ওনার কে দেখাশোনা করতো? ওনার দাদার?
না, ওর না এমনি লোকের দ্বারাই হতো।
মানে তৈরিটা ওনাদের দ্বারাই হয়েছে তো?
হ্যাঁ, এখন শুনেছি যে ওনাদের ওরাই করেছে, ওনারাই করেছে।
কে কে জ্যোতিপ্রিয় মল্লিকের
হ্যাঁ, জ্যোতিপ্রিয় মল্লিক, তারপরে এমনি ডাক্তারবাবু টাক্তারবাবু আছে, ওরা সবাই করে।
ডাক্তারবাবু কে হয়? ওনার দাদা তো?
হ্যাঁ, ওনার দাদা।
ওনার নাম কি?
ওনার নামটা তো ভালো নাম আমি তো বলতে পারছি না। আমরা
নেনা।
নানাবাবু ডাকতাম।
এখানে ওনার কটা বাড়ি আছে জ্যোতিপ্রিয় মল্লিকের মন্ত্রী?
মন্ত্রী বাড়ি এই তো ওই একটাই দেখছি।
আরে এই বাড়িটা কার?
এই বাড়িটা ডাক্তারবাবু বেশি থাকে।
ওনার দাদা।
হ্যাঁ, আর মন্ত্রী যখন আসে তখন ওখানে আসেন।
আচ্ছা, ওনার বিষয় সম্পত্তি এখানে গ্রামে কতটা পরিমাণে আছে
প্রায় 70-80 বিঘে মতন ছিল আগে আমরা শুনেছি, এখন কমে গিয়েছে কিছু সম্পদ।
এখন? কেন এই কমে যাওয়ার কারণটা?
এখানে ওখানে দিয়েছে, কলেজ করছে, বল খেলা ডেঙা করছে, এইসব দিয়েছে।
এইসব দিয়েছে। তা গ্রামে এসে মানুষের উপর প্রভাব কতটা খাটাতো?
ভালোবাসতো গ্রামের লোককে।
মানে এমনি প্রভাবও খাটাতো?
হ্যাঁ, না এমনি ভালোবাসতো, এমনি জোর জবরদস্তি কোনো দিন করে না কিছু করে না।
জোর জবরদস্তি জ্যোতিপ্রিয় মল্লিক আসতো মাঝে মাঝে?
না না না, হ্যাঁ, আসতো মাঝে মাঝে, আমাদের এবার ভালো করতো গ্রামের সঙ্গে, এই রাস্তাঘাট করেছে।
আচ্ছা, ওই যে রেশনের দোকানটা রয়েছে ওটা কার?
ওটা ওদের কাকাদের ছেলে, ওদের কোনো সম্পর্ক নেই।
এই এখানে রেশনের মাল ভালো পেতেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, অভিযোগ ছিল না, অভিযোগ ছিল না।
কোনো অভিযোগ ছিল? কোনো অভিযোগ ছিল না।
ওনাদের ওই ডিলারের ব্যাপার নিয়ে মানে মন্ত্রীদের কোনো সম্পর্ক নেই, ওটা ওদের খুঁড়তো যাইতো তো ভাইয়েদের অনেক শিপের আমল থেকে।
তা অনেকে যে মুখ খুলতে চাইছে না ওনার সম্পর্কে, এটা কি ওনার ভয়ে?
মুখ খোলা বলি না, যেটা জানে সেইটা বলবে মানুষ। আমি যেটুকু জানি ছোটোবেলা থেকে সেইটুকু বলছি।
এই যে ওনাকে ধরা হয়েছে বা এটা তো আপনাদের শুনতে একটা খারাপ লাগছে।
খারাপ মানে খুব খারাপ লাগছে, খারাপ লাগছে যে একটা আমাদের গ্রামের লোককে ধরলো, এত বড় একটা লোক আমাদের সঙ্গে শ্রদ্ধা করতো, ভালোবাসতো, আসা যা,
কারণ উনি কি সত্যিই এই দোষে দোষী ভাবছেন?
সেটা কী করে বলতে পারবো এখন? যদি প্রমাণ হয় তাহলে হবে, আর যদি প্রমাণ যদি না হয় সেটা পরের কথা।
আপনার নাম?
আমার নাম গোপাল দাস, বাড়ি এই তো মন্ত্রীর সাইডই বাড়ি, দাসপাড়া।
বাড়ি?
এই।
খাদ্যমন্ত্রী এবং বর্তমানে বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তো আপনার এই মন্তেশ্বরে তার বাড়ি পৈতৃক ভিটে। তো এবার পুজোতে তিনি এলেন না এবং দেখা গেল যে গ্রামবাসীর চোখে একটু আতঙ্ক ছায়া মন্ত্রী, এবং মন্ত্রী নিজের ভাইয়ের ছেলের নামে রেশন দোকান। আপনাদের অভিযোগগুলো কী ছিল?
হ্যাঁ, আমাদের অভিযোগ এই সরকারের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ আছে, বলতে গেলে রাতের পর রাত, দিনের পর দিন শেষ হয়ে যাবে। তো ওদের সম্পর্কে আমরা যত কম বলবো ততই ভালো। বর্তমানে উনি একটা 7 থেকে 8 বছর আগে আইটিআই কলেজ উদ্বোধন করেছিলেন। সেই কলেজটা খরচ ম্যাক্সিমাম 7 থেকে 8 কোটি টাকা। সেই টাকাটাকে অপচয় করেছেন, কোথায় থেকে পেয়েছেন সেটাও ভাববার জায়গা। কিন্তু ওই সম্পত্তিটা এখনও পর্যন্ত সরকারকে হস্তান্তর করেননি। এই বোধহয় মাস 2-3 হলো কলেজটা চালু করেছেন, হয়তো 7 থেকে 8টা ছাত্র রয়েছেন।
যে কোনো কলেজের তো ওটা নাম থাকে, তো দেখা গেল কলেজের নামটা পুছে দেওয়া যায়, এটা কি বলবো দেখছেন?
হ্যাঁ, এটা আমাদের লজ্জা, আমাদের মন্তেশ্বরের বাসী হিসাবে লজ্জা। এই আইটিআই কলেজটা উদ্বোধন করার সময় একটা নাম ছিল। এই যখন ইডি সিবিআই তদন্ত করছেন, উনি তখন খুব তাড়াতাড়ি নিজেকে লুকাবার জন্য ওটাকে মুছে দিয়েছেন। তো মুছে দিয়েও উনি নিস্তার পাবেন না। উনি খুব তাড়াতাড়ি ইডি সিবিআই এর মাধ্যমে উনি সাজা পাবেন। এবং আপনারা জানেন, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেবা, সুশাসন, গরিব কল্যাণের কথা ভাবছেন, সবকা সাথ সবকা বিকাশ ঘটাবার চেষ্টা করছেন। আর এই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি যেভাবে দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের পক্ষে সওয়াল করছেন, এই কিছুক্ষণ আগেও উনি সাংবাদিক সম্মেলন করে উনি ওই দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের পক্ষে সওয়াল করছেন। এটা আমাদের লজ্জা। আমরা এই রাজ্য থেকে অন্য রাজ্যে যখন কার্যক্রমে বেড়াতে যাই, যখন আমাদের পরিচয় জানতে চায়, আমরা যখন পশ্চিমবাংলাবাসী বলি, পরিচয় দিই, তখন ওনারা মুখ ফিরিয়ে চলে যায়। এটা আমরা খুব লজ্জিত।
বলছি, রাজ্যের মন্ত্রীর এখানে যখন উনি মন্ত্রী ছিলেন না বা তার আগে তার সম্পত্তি আর এখনকার গ্রামের সম্পত্তি সেটা কতটা রয়েছে?
এই মন্ত্রীর
গ্রাম।
পূর্ব খাঁপুর।
আচ্ছা, এই গ্রামে কি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি?
হ্যাঁ, এই গ্রামেই বাড়ি।
উনি কি পুজোর সময় এসেছিলেন এবার?
না, আসেনি।
মানে পুজোর সময় মাঝে মাঝে আসেন নাকি?
না, আসে এক বছর দেখতে পাই, এবছর দেখিনি, আসেনি।
আসেন না। তা উনি কিরম ধরনের মানুষ ছিলেন? এই গ্রামে এসে মানুষের সঙ্গে কিরম ব্যবহার করতেন?
ভালোই ব্যবহার করে।
ভালো লোক। তা এই যে ওনাকে আপনারা জানতে পেরেছেন যে গ্রামের মানুষ হয়ে ওনাকে যে সিবিআই ইডি মানে ধরেছে, এ সম্পর্কে আপনাদের মতামত কী?
আমরা কী করে জানবো না, সামান্য মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা বলবো কী করে? কী ওইসব সম্বন্ধে কিছু বলতে পারবো না।
ওনার কি গ্রামে কোনো সম্পত্তি, বিষয় সম্পত্তি আছে?
তাও জানি না ওনার আজ কি কার আছে, আমরা বলতে পারবো না, ওটা আমরা জানি না।
উনি গ্রামে এসে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতেন তাই
অবশ্যই করতো,
না কি ব্যবহার করতেন?
ভালোই ব্যবহার করতো গ্রামে এসে।
ওই টেকনিক্যাল কলেজটা যে রয়েছে ওটা কাদের?
এটা আমি বলতে পারবো না, বলতে পারবো না, জানা নেই আমার এ সম্বন্ধে, আমার জানা নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তমাল ঘোষ, বাড়ি এখানেই পূর্ব খাঁপুর।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।